নোয়াখালী কাজিরহাট থেকে কি বান্ডিলে বিক্রি করেন নাকি?
কাজিরহাট।
বান্ডিলে বান্ডিলে সৎ সৎ
বান্ডিলে বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা, এখন গেন্ডারি রেট কিরকম?
চলে চলে। এখন কিছু কম আছে।
তো সদ এমনি কত হইলে বিক্রি করেন? মানে
সদ পাঁচ হাজার, চার হাজার, ছ হাজার মাল বুঝ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি সেবারহাট, সেনবাগ এবং নোয়াখালী। এটা হলো সেবারহাট বাজার, আপনারা দেখতেছেন। আর সেবারহাট বাজারে যে দাগনভূঞা রোডে যে আপনারা দেখতেছেন গেন্ডারির পাইকারি আড়ত। তো আপনারা এখানে বিখ্যাত গেন্ডারির আড়ত হলো এই যে সেবারহাটে। তো আপনারা এখান থেকে নিতে পারেন এবং পাইকারি ধরে এখানে। তো এই যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আর জুমা মুবারক, সবাই আমার সাথে থাকুন এবং আমি আপনাদেরকে দেখাই। আহ প্রিয় বন্ধুরা দেখতেছেন এত সুন্দরভাবে গেন্ডারি সাজিয়ে রেখেছে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহর রহমতে ভালো মেলারি মালিক আছে।
এই যে গেন্ডারির মালিককে আছে, বিক্রি করেন না?
হ্যাঁ, এটা সব হিসাবে
এটা কিভাবে বিক্রি করে? শত হিসাবে না? তো শত এমনি কত হইলে বিক্রি করেন? মানে
সদ পাঁচ হাজার, চার হাজার, ছ হাজার মাল বুঝছে মালের।
মাল বুঝায় মালে, ঠিক আছে নি? তো আপনারা কোথায় থেকে আসলেন?
এটা সে আনের চিটাগং থেকে আসে।
চট্টগ্রাম থেকে আসেন।
হুম।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন চট্টগ্রাম থেকে গেন্ডারি নিয়ে পাইকারি বিক্রি করার জন্য যে সেবারহাটে আসে ওনারা, বিক্রি হবে আজকে?
মোটামুটি যেটা তো না, হালকা কিছু থাকি দেবো, এগুলা আগামী দিন বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রত্যেকদিন আসেন?
না, আমি তো এখানে দোকান।
এখানে দোকানদার? হ্যাঁ, না প্রত্যেকদিন কি গেন্ডারি থাকে?
ও প্রত্যেক দিন থাকে, গ্যান্ডারি মেইন ব্যবসায়ী আছে এরা।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা না প্রত্যেকদিন গেন্ডারি থাকে। তো আপনারা আসবেন এখানে সেবারহাটে বিখ্যাত গেন্ডারির ব্যবসায়ী এবং সবাই আসে চট্টগ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে। আঙ্কেল, আপনি কিসের জন্য আসলেন?
গেন্ডারি কিনতে আসছে।
পছন্দ হয়েছে নি?
পছন্দ।
আপনি কোথায় থেকে আসলেন?
নোয়াখালী কাজিরহাট।
নোয়াখালী কাজিরহাট থেকে আসলেন।
কাজিরহাট।
আহ দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে গেন্ডারি নেবার জন্য আসে ওনারা। এটা হলো সেবারহাট বাজার, প্রচুর গেন্ডারি উঠে এখানে প্রত্যেক দিন, আপনারা আসবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই যে সেবারহাটে বিখ্যাত গেন্ডারি এখানে পাইকারি বিক্রি হয় আমরা জানি, তো এখান থেকে নিয়ে আপনারা এলাকাতে বিক্রি করেন নাকি?
জি জি,
তো এখানে কিরকম ধরে বা আপনারা এখান থেকে নিয়ে কিভাবে আয় করতে পারেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? মোটামুটি চলে তো না?
হ্যাঁ, চলে চলে।
আচ্ছা, এখন গেন্ডারি রেট কিরকম?
এখন কিছু কম আছে।
কিছু কম আছে কেন?
জি। হুম।
আহ প্রিয় বন্ধুরা দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে এই গেন্ডারি গুলো আসে, আপনারা দেখতেছেন। এবং আপনারা আসতে হইলে সকালে আসবেন, একবারে ফজর ফড়িয়ে চলে আসবেন এখানে। আপনারা দেখতেছেন এই পিঠামেত করে নিয়ে যাচ্ছে। কি অবস্থা আঙ্কেল? হুম, এটা কি বান্ডিলে বিক্রি করেন নাকি?
বান্ডিলে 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 সৎ সৎ বান্ডিল, সৎ বান্ডিল, সৎ বিভিন্ন রেটে।
বান্ডিলে বিক্রি হয়। হ্যাঁ, সৎ সৎ কত টাকা এখানে? বিভিন্ন রেডি আছে। হ্যাঁ, আপনারা কোথায় থেকে আসলেন?
আমরা এখানে লোক, আমরা আরো
এখানে লোক। আচ্ছা, এটা কয়টা থেকে কয়টা থাকেন বা এটা কোনো
এটা সাতটা থেকে আবার সন্ধ্যা সাতটা পর্যন্ত, আটটা পর্যন্ত বিক্রি হবে।
আটটা পর্যন্ত বিক্রি হবে?
হ্যাঁ, আটটা পর্যন্ত বিক্রি হবে। সকাল থেকে মানে চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
চব্বিশ ঘন্টায় খোলা থাকে না?